ব্লুয়ারের পিছনে আগুন জ্বললে কিভাবে ঠিক করতে হয়, কি সমস্যার কারণে আগুন জ্বলে, চলুন দেখি আজকের এই ভিডিওতে। আমরা এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারা খুব সহজেই এই ধরনের কাজগুলো করতে পারেন ইনশাল্লাহ। আমরা টার্গেট নিয়েছি যে এরকম একশোটি ড্রিল গ্রাইন্ডার জাতীয় ভিডিও দেবো যাতে আপনারা খুব সহজেই এই কাজগুলো শিখতে পারেন। আর এই ভিডিওটি পুরোপুরি দেখতে চাইলে বা এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এটা হলো ইনক্রু ব্র্যান্ডের একটি ব্লুয়ার। এটার পিছন দিয়ে প্রচুর পরিমাণে আগুন জ্বলে, অর্থাৎ কার্বনের গোড়ায়। কার্বনের ক্যাপটি খুলে নেওয়ার পর আমরা বোর্ডের উপরের অংশটি খুলে নেব। এখানে দেখেন ব্লুয়ারের ফাঁকাটি, আমরা এই উইংসটি খুলে নেব। এটা খোলার পর আমরা চারটি স্ক্রু দেখতে পেলাম। এগুলো খুলে নেওয়ার পর আমরা পুরো আর্মেচারটি খুলে নেব। খুব সহজে এটা খুলে আসলো। দেখুন আর্মেচারের প্রবলেমটি দেখুন, এখানে আর্মেচারের দাঁতটি ভেঙে গেছে। এখন আমরা এই নতুন একটি লাগিয়ে দিতে হবে, কোনো আর কিছু চিন্তা করার প্রয়োজন নাই। দেখুন বেয়ারিংটি এভাবে খুলতে হয়, আমরা এই বেয়ারিংটি লাগিয়ে দিলাম, একেবারে সহজ পদ্ধতি। এই সমস্যা হলে আর্মেচার ঠিক করার প্রয়োজন নাই, অর্থাৎ ঠিক করতে যাবেন না, গেলেই অনেক প্রবলেম পড়বেন। দেখুন এটা উল্টা ঘুরতেছে, দেখুন আগে কিন্তু ভা ঘুরতেছিল, এটা ঘুরবে এভাবে, হ্যাঁ এভাবে ঘোরার কথা, কিন্তু এটা ঘুরতেছে তার উল্টো। তাহলে উল্টো ঘুরলে নতুন আর্মেচার লাগালাম, তাও উল্টো ঘুরতেছে। তাহলে কিভাবে ঠিক করতে হবে এটা আমরা একটু দেখে নেই। এই ফিল কয়েলটি খুলতে হবে। যদি কোনো সময় এই ধরনের মেশিনে উল্টা ঘুরে আপনারা অবশ্যই মেশিনটি চালাবেন না, আর না হয় আর্মেচারটি আবার শর্ট হয়ে যাবে বা আর্মেচারের গোড়াতে প্রচুর পরিমাণে আগুন জ্বলবে আবার নষ্টটার মতোই। এই ফিল কয়েলটি আমরা খুলবো, খোলার পর যে ফিল কয়েলটি থেকে দেখুন দুইটা তার বের হয়েছে, হ্যাঁ এই তারগুলো আমরা ঘুরিয়ে দিব। এটা ছিল এদিক দিয়া, আমরা এদিক থেকে এদিকে এনে দেবো, অর্থাৎ কার্বনের মধ্যে যে ক্লিপটি একটা যেটা লাগানো ছিল এটা চেঞ্জ করে দিব, অর্থাৎ ডান দিকের কার্বনটা বাম দিকে দেবো, বাম দিকেরটা ডান দিকে দিয়ে দিব, শেষ। এটা সর্বক্ষেত্রে আপনি ড্রিল, গ্রাইন্ডার, জিক্সো, তারপর হলো রাউটার মেশিন, মিনি ব্রেকার, বড় ব্রেকার, মানে যে কোনো ধরনের এইরকম ধরনের ব্লেন্ডার যেরকম হোক না কেন, এটা আপনি আর্মেচার চেঞ্জ করার পর যদি এরকম করে দেখুন এদিকেরটা আমরা ওই দিকে নিয়ে দিলাম, এটা এরকমভাবে দিতে হবে, তাহলে এটা হান্ড্রেড পারসেন্ট ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যদি উল্টা করে তাহলে এটাই করতে হবে আমাদের, আর কোনো পদ্ধতি নাই, আর সেকেন্ড কোনো অপশন খোঁজার দরকারও নেই। এখন আমরা এই ফিল কোয়ালিটির স্ক্রুগুলো লাগিয়ে দিব এবং আবার আগের মতো সেট আপ করে দিব, শেষ।
এই সমস্যাটা নিয়ে আমি প্রথম প্রথম অনেক কষ্ট করতে হয়েছে। নতুন আর্মেচার লাগানোর পরেও দেখলাম যে মেশিন চলতেছে না, স্পার্ক করে কিংবা উল্টা ঘুরে। এটা উল্টো ঘুরলে কিন্তু বাতাস লাগবে না, লাগলেও খুবই কম লাগবে। যাই হোক, আমরা ফ্যানটি আবার ফিটিং করে দিলাম, একেবারে সহজ পদ্ধতি। এই মেশিনের ভিতরে বেশি কাজ করার কিছু নাই। আর্মেচারটা নষ্ট হয়ে গেলে আর্মেচারটা চেঞ্জ করতে হয়, আর কার্বন নষ্ট হলে কার্বন দিতে হয়, আর ফিল কয়েলটা যদি নষ্ট হয়ে যায় এটা আপনি চেঞ্জ করতে পারেন, কয়েলটা বাদাইও করতে পারেন, আপনার ইচ্ছা। এটা সহজ। আর্মেচারও বাদাই করা যায়, এটা খুব কঠিন, এই জন্য এটা বাদাই করা নাই, না বাদাই করাই ভালো। দেখুন অনেক সুন্দরভাবে চলতেছে। এখন আমরা চেক করে নিই, এটা হাওয়ার অনেক প্রেশার, এই জন্য দেখুন বন্ধ হয়ে গেছে। Thank you for watching this video.